Robert Kiyosaki Rich Dad Poor Dad বইটিতে একটা কথা পরিষ্কার করে বলেছেন, কেবল পরিশ্রম করে আপনি ধনী হতে পারবেন না, আপনাকে করতে হবে স্মার্ট ওয়ার্ক। তাহলে প্রশ্ন আসে, যারা সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত পরিশ্রম করছে তারা কি সবাই ধনী? না, তারা মাসের শেষে শুধু বেতন পায়, বিল দেয়, কিছুটা খরচ সামলায়, তারপর আবার পরের মাসের অপেক্ষা। এটা কি সত্যি কোনো জীবন? এভাবে কি ধনী হওয়া যায়? চোখ খুলে চারপাশটা দেখুন। কুড়ি বছর চাকরি করেও বাড়ি নেই, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, হঠাৎ অসুস্থ হলে ব্যাংক অ্যাকাউন্ট শূন্য। এটাই আমাদের বাস্তব জীবন। আপনি মানুন আর না মানুন, এটাই রিয়েলিটি। আজকের ভিডিওর উদ্দেশ্য একটাই, আপনি সারা জীবন গাধার মতো খাটছেন, তারপরেও কেন ধনী হতে পারছেন না? আর সঙ্গে থাকছে পাঁচটি ভয়ঙ্কর কিন্তু সাধারণ ভুল, যেগুলো আমরা প্রায় সবাই করে থাকি কিন্তু স্বীকার করতে চাই না। ভুল নাম্বার ওয়ান, ইনকাম বাড়াতে চাই, খরচ নিয়ন্ত্রণ করি না। আমরা সবাই চাই ইনকাম বাড়ুক, কিন্তু ভুলটা কোথায় জানেন? ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে খরচটাও বাড়ে। যেমন এটা ঠিক যেন একটা ফুটো বালতির মতো জল ঢালার চেষ্টা। আপনি যতই টাকা ইনকাম করেন না কেন, খরচ যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে সব অর্থ বালতির ফুটো দিয়ে বেরিয়ে যাবে। আর স্যালারি এলেই আমাদের মেন্টালিটি বদলে যায়। বাজার করতে গিয়ে লিস্টের বাইরে জিনিসপত্র কিনে ফেলি, দশ মিনিট হেঁটে যাওয়ার বদলে রিক্সা বা টোটো নিই, রাস্তার ধারের কুড়ি টাকা চা না খেয়ে ক্যাফেতে দুশো টাকা চা খাই, নতুন দোকান খুললেই বন্ধুদের নিয়ে গিয়ে খাওয়া শুরু করি। এই অভ্যাসগুলো কি ধনী হওয়ার পথ নিচ্ছে? না, এগুলো আমাদের আরও পিছিয়ে নিচ্ছে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো বাজেট প্ল্যানিং। একটা কথা মাথায় রাখুন, আপনার ইনকাম যতই বাড়ুক, খরচ যেন সবসময় কম থাকে। এক্ষেত্রে আপনি যা করবেন, মাসের শুরুতেই একটা বাজেট তৈরি করুন। কোন খাতে কত টাকা খরচ করবেন সেটা লিখে ফেলুন। প্রতিদিন বা সপ্তাহে চেক করুন আপনি বাজেটের মধ্যে আছেন তো। অপ্রয়োজনীয় খরচে এক টাকাও দেবেন না। মনে রাখবেন, আপনার মানিব্যাগ যদি ফুটো থাকে তাহলে আপনি যতই টাকা রাখুন সব বেরিয়ে যাবে। আর এইভাবে ধনী হওয়া কখনোই সম্ভব নয়। তাই বন্ধুরা, আজ যদি আপনি এই ভুলটা শুধরে নিতে পারেন, ইনকাম নয় খরচ নিয়ন্ত্রণ শুরু করেন, তাহলে আপনি ধীরে ধীরে অর্থনৈতিক সাফল্যের পথে এগিয়ে যাবেন। পরিশ্রম করুন, কিন্তু স্মার্ট ও পরিকল্পিত উপায়ে, তাহলেই ধনী হওয়া সম্ভব। দ্বিতীয় ভয়ঙ্কর ভুল, শুধু টাকা জমিয়ে রাখেন, ইনভেস্ট করেন না। অনেকেই খুব গর্ব করে বলেন, আমি তো অনেক টাকা জমাই, আমি নিরাপদ। কিন্তু প্রশ্ন হলো, আপনি সত্যিই নিরাপদ তো? সত্যটা জানুন, আজকে আপনি যে হাজার টাকা জমালেন, দশ বছর পর সেই টাকার মূল্য হবে হয়তো মাত্র পাঁচশো টাকা। কারণ ইনফ্লেশন। ইনফ্লেশন মানে হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে, কিন্তু আপনার টাকার মূল্য কমে যাচ্ছে। তাই টাকা জমিয়ে রাখার বিপদ হলো, ব্যাংকে টাকা রেখে আপনি নিশ্চিত আছেন, কিন্তু সেই টাকা অলস হয়ে পড়ে, কোনো আয় করছে না। রবার্ট কিয়োসাকি কি বলেন জানেন? Let your money work for you. অর্থাৎ আপনার টাকা যেন আপনার জন্য টাকা কামায়।
আমরা সাধারণত যে ভুলগুলো করি, আমাদের ব্যবসার সময় নেই, ইনভেস্ট জানি না। অনেকেই বলেন আমি চাকরি করি, ব্যবসার সময় নেই, আমি জানি না কোথায় ইনভেস্ট করতে হয়। এই অজুহাতগুলো ধনী না হওয়ার বড় কারণ। এর সমাধান হলো ছোট ব্যবসা বা স্মার্ট ইনভেস্টমেন্ট। আপনি চাইলে অল্প পুঁজি দিয়ে ছোট ব্যবসা শুরু করতে পারেন, যেমন ফাস্টফুডের দোকান, চায়ের দোকান, জুসের দোকান, ড্রেস শোরুম। আর এগুলো আপনি আপনার বাড়ির কাছেই শুরু করতে পারেন। খাবার বা পণ্যের কোয়ালিটি বা কোয়ান্টিটি ভালো রাখতে হবে। যদি কোয়ালিটি ভালো হয় ইনকাম আসবেই। আর এর পাশাপাশি অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট অপশান রাখতে হবে। বাজারে আরও অনেক জায়গা আছে যেখানে আপনি স্মার্টলি ইনভেস্ট করতে পারেন, যেমন mutual fund, stock market, real estate, নিজস্ব ছোট ব্যবসা। ধরুন আপনার কাছে একটু বেশি টাকা আছে, তাহলে একটা ভালো লোকেশানে জমি কিনে রাখুন। পাঁচ বা দশ বছর পর সেই জমির দাম দ্বিগুণ হতে পারে। এখন মনে প্রশ্ন আসতে পারে, কোথা থেকে শুরু করব। যে জিনিসটি আপনি বোঝেন, যেটাতে আপনার আগ্রহ আছে, সেটা দিয়েই শুরু করুন। আপনি যদি খাবারে ভালো রান্না করতে পারেন, ফুড বিজনেস করুন। ফ্যাশনে আগ্রহ করলে ছোট শোরুম খুলুন। নতুন কিছু শেখার ইচ্ছা থাকলে ইনভেস্টমেন্ট অপশানগুলো আগে জানুন, তারপর শুরু করুন। তবে মনে রাখতে হবে, শুধু টাকা জমিয়ে রাখলে আপনি ধনী হতে পারবেন না। টাকাকে কাজ করাতে হবে, ইনভেস্ট করতে হবে। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করুন, আমি আমার প্রতিটা টাকাকে বুদ্ধি দিয়ে ব্যবহার করব, যেন তা আমাকে আরও আয় এনে দেয়। স্মার্ট লোকেরা টাকা খরচ বা জমা করে না, তারা টাকাকে কাজে লাগায়। আপনি কি একজন স্মার্ট মানুষদের মতো হতে চান? তাহলে তৃতীয় ভয়ঙ্কর ভুলটি করবে না। তৃতীয় ভয়ঙ্কর ভুল, নিজের স্কিলে ইনভেস্ট না করা। আমরা অনেকেই টাকা জমাই, খরচ কমাই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটিতে আমরা ভুল করে বসি। আমরা নিজের স্কিল মানে নিজের দক্ষতায় ইনভেস্ট করি না। মনে রাখবেন, আপনার ইনকাম করার সবচেয়ে বড় রাস্তা আপনি নিজেই। যদি স্কিল না বাড়ে, আপনি বাজারের বাইরে। সময় বদলাচ্ছে, প্রতিদিন নতুন নতুন প্রযুক্তি আসছে, নতুন সুযোগ তৈরি হচ্ছে। আপনি যদি সেই স্কিল শিখে নিজেকে আপডেট না করেন, আগের মতোই একই জ্ঞান নিয়ে বসে থাকেন, তাহলে একসময় আপনি হয়ে পড়বেন বাজারের অপ্রয়োজনীয় পণ্য, যাকে আর কেউ চাইবে না। এর সমাধান হলো প্রতিদিন নিজের স্কিল বাড়ান। প্রতিদিন মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিট নতুন কিছু শিখুন। হতে পারে নতুন কোনো টেকনোলজি, হতে পারে ফাইন্যান্স, মার্কেটিং বা সেলস, হতে পারে নিজের কোনো ছোট ব্যবসা নিয়ে ঘাটাঘাটি। টার্গেট শুধু একটাই, নিজের ভ্যালু বাড়ানো। তাই নিজের শিক্ষায় ইনভেস্ট করুন। এটা খরচ নয়, ইনভেস্টমেন্ট। অনেকে ভাবে ভালো কোর্স করতে টাকা লাগবে। হ্যাঁ লাগবেই, কিন্তু সেটা কোনো খরচ নয়, সেটা ইনভেস্টমেন্ট। যদি একটা পেইড কোর্স থেকে আপনি নতুন কিছু শেখেন যেটা ভবিষ্যতে আপনার ইনকামের উৎস হতে পারে, তাহলে অবশ্যই সেটা শেখা উচিত এবং নেওয়া উচিত। তবে মনে রাখতে হবে, knowledge is not power, applied knowledge is power. অর্থাৎ শুধু শেখা নয়, শেখা জিনিস কাজে লাগাতে হবে। যদি আপনি ব্যবসা করছেন, তাহলে সেই ব্যবসার স্কিলও বাড়ান।
আগের পয়েন্টেই বলেছিলাম ছোট ব্যবসা শুরু করতে, এখন বলছি সেই ব্যবসা নিয়ে প্রতিদিন একটু একটু শিখুন। বাজার কেমন চলছে, কাস্টমারদের কি পছন্দ, কিভাবে প্রমোশন করবেন, কোন দাম কিভাবে ঠিক করবেন, এসব জিনিস জানলে আপনার ব্যবসা শুধু চলবে না, ফুলে উঠবে। তাই একটা কথা মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় অ্যাসেট আপনি নিজেই। আপনি যদি নিজের ভিতরের ক্ষমতাকে কাজে না লাগান, কেউ এসে আপনাকে সফল করে দেবে না। আপনি ঘুমিয়ে থাকবেন আর টাকা আসবে, এটা কল্পনা। বাস্তবতা হলো আপনার স্কিলই আপনার জন্য টাকা ইনকামের রাস্তা তৈরি করবে। সুতরাং আজ থেকেই শুরু করুন প্রতিদিন কুড়ি মিনিট নতুন কিছু শেখা। দরকার হলে ভালো কোর্সে ইনভেস্ট করুন, নিজের ভ্যালু বাড়ান, মার্কেটে নিজের দাম তৈরি করুন। স্মার্ট ওয়ার্ক মানে শুধু বাইরের দিকে না তাকিয়ে ভিতরের দিকেও তাকানো, নিজেকে গড়ে তোলাই সাফল্যের প্রথম ধাপ। ভুল নাম্বার চার, শুধুমাত্র চাকরির উপর নির্ভর করা। আজকের যুগে যদি আপনি ভাবেন আমার একটা চাকরি আছে আমি সেফ, তাহলে আপনি নিজের ভবিষ্যৎকে বড় একটা ঝুঁকির মধ্যে ফেলছেন। একটা ইনকাম সোর্স মানেই ঝুঁকির ঘর। বাস্তবটা কি জানেন? ভেবে দেখুন, আজকাল তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সেই অনেকের শরীর খারাপ হতে শুরু করে। চল্লিশ বা পঁয়তাল্লিশ বছরের পরও আপনি সেই চাকরিটা রাখতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই। অনেক কোম্পানি হঠাৎ বন্ধ হয়ে যায়, অনেক সময় কোম্পানি লসকে লোক ছাঁটাই করা শুরু করে, অথবা আপনি নিজেই কোনো স্বাস্থ্য সমস্যা বা পারিবারিক কারণে চাকরি চালিয়ে যেতে নাও পারেন। অর্থাৎ শুধু চাকরির উপর নির্ভর করে থাকা মানে ভবিষ্যতের বিপদের জন্য অপেক্ষা করা। তাই ওয়ারেন বাফেটের কথাটি মনে রাখুন, never depend on a single income, make investment to create a second source. তাই আপনাকে দ্বিতীয় ইনকাম সোর্স তৈরি করতেই হবে। তাই আপনার ইনকামের ঝুঁকি কমাতে এখনই তৈরি করুন একটা সাইড ইনকাম সোর্স। এখন ভাবতে পারেন কি কি করা যায়। আপনি ফ্রিল্যান্সিং করুন, যেমন content writing, graphic design, programming, YouTubing শুরু করুন, নিজের দক্ষতা, গল্প বা শিক্ষা শেয়ার করুন। ছোট ব্যবসা শুরু করুন, চা, খাবার, পোশাক, যে কোনো কিছু। ভিডিও এডিটিং শিখে কাজ করুন অনলাইনে, ই কমার্স বা প্রোডাক্ট রিসেলিং করুন ঘরে বসেই। সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার হিসাবে কাজ করুন। তবে মাথায় গেঁথে নিন, একটা ইনকাম সোর্স থাকলে সেটা ঝুঁকিপূর্ণ, দ্বিতীয় ইনকাম সোর্স থাকলে সেটাই আপনার সুরক্ষা। তাই আজ থেকেই আপনি প্ল্যানিং করুন কিভাবে আপনি আপনার দ্বিতীয় ইনকাম তৈরি করবেন। মনে রাখবেন, চাকরি থাকলে ভালো, কিন্তু শুধুমাত্র চাকরি থাকলে আপনি নিরাপদ নন। দ্বিতীয় ইনকাম তৈরি করুন, নিজেকে তৈরি করুন ভবিষ্যতের জন্য। সাইড ইনকাম হবে আপনার সাইলেন্ট নিরাপত্তা। ভুল নম্বর পাঁচ, টাকার সঙ্গে ইমোশনালি জড়িয়ে পড়া। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, টাকা ভালো, দরকারি, কিন্তু টাকাকে ভালোবাসলে সর্বনাশ নিশ্চিত। বিপদে পড়লেই টাকার আসল মূল্য বোঝা যায়। যারা দরিদ্র পরিবারে জন্মেছেন, যাদের তিনবেলা খাওয়ার ব্যবস্থা নেই, তারা জানেন টাকা আসলে কি জিনিস। কিন্তু আমাদের মধ্যে অনেকেই কি করি জানেন?
টাকা খরচ করি শুধু লোক দেখানোর জন্য, দামি ফোন, ব্র্যান্ডেড জামা কাপড়, অপ্রয়োজনীয় বড় ইভেন্ট, শুধু এই দেখানোর জন্য যে আমার আছে। এভাবে টাকা খরচ করে আমরা ভাবি আমরা ধনী হয়ে গেছি, কিন্তু বাস্তবে আমরা দিন দিন আরও গরিব হয়ে পড়ছি। ধনী লোকেরা কি এভাবে টাকা খরচ করে? আপনি অনেক বিলিয়নারকে চেনেন, তারা কি প্রতিদিন ব্র্যান্ডেড শো অফ করে? তারা কি সবচেয়ে দামি গাড়ি চালিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে? না, তারা জানে তারা কে, তারা জানে তারা কি করেছে, তাই তাদের লোক দেখানোর দরকার হয় না। আপনিও শুরু করুন নিজেকে বদলাতে। পরিষ্কার একটা শার্ট পরে থাকুন, দামি কিছু না কিনলেও চলবে, কিন্তু নিজের লক্ষ্য, নিজের স্কিল, নিজের ভবিষ্যতে ফোকাস করুন। লোক দেখানো বন্ধ করুন, নিজেকে গড়ুন। টাকাকে আবেগ দিয়ে নয়, পরিকল্পনা দিয়ে ব্যবহার করুন। তাই যে পাঁচটি ভুল কখনোই আমাদের করা উচিত না, আবারও মনে করিয়ে দিই। প্রথমত, ইনকাম বাড়লেই হবে না, খরচের নিয়ন্ত্রণ আনুন। দুই, শুধু টাকা জমালেই চলবে না, স্মার্টলি ইনভেস্ট করুন। তিন, শুধু চাকরি নয়, নিজের স্কিলে ইনভেস্ট করুন। চার, একটি নয় একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। পাঁচ, টাকাকে ভালোবেসে নয়, বুদ্ধি দিয়ে ব্যবহার করুন। বন্ধুরা, এই পাঁচটি ভুলই আমাদের ধনী হওয়া থেকে আটকে রাখে। আপনি কি এর মধ্যে কোনো একটি ভুল নিজের জীবনে করেছেন? নিচে কমেন্ট করে জানান আমি কোন ভুল করছি এবং আজ থেকেই সেটি ঠিক করব। যদি ভিডিওটি আপনার ভালো লাগে একটা লাইক দিন, প্রিয়জনের কাছে শেয়ার করুন, আর মনে রাখুন, আপনার টাকা নয়, আপনার মানসিকতা ঠিক করলে আপনি সত্যিকারের ধনী হতে পারবেন। ভিডিওটি শেষ করছি আচার্য চাণক্যের অসাধারণ একটা উক্তি দিয়ে। চাণক্য বলেন, যে ব্যক্তি নিজেকে জয় করতে পেরেছে সে সারা পৃথিবী জয় করতে পারে। আপনিও সেই ব্যক্তি হতে পারেন যদি আপনি নিজের অভ্যাস, ভুল ও সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে শেখেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।